খ্রীষ্টতে প্রিয় ভাই এবং বোন, আজকে আমরা আলোচনা করব প্রভু যীশু কে ছিলেন। যখন আমরা চারটা পুস্তক অর্থাৎ চারটে সুসমাচার, ম্যাথিউ, মার্ক, লুক, যোহন, এই চারটে পুস্তকে আমরা যখন দেখি তখন দেখতে পাই যে মথি তিনি প্রভু যীশুকে তিনি রাজা বলে সম্বোধন করেছেন। মার্ক তিনি তাকে সার্ভেন্ট অর্থাৎ দাস বলে তাকে সম্বোধন করেছেন এবং লুক তাকে পারফেক্ট ম্যান অর্থাৎ তিনি সম্পূর্ণ মানুষ ছিলেন এইভাবে তাকে সম্বোধন করেছেন। ঠিক একইরকমভাবে যোহনও থেমে থাকেননি। যোহন তিনি বলেছেন যে তিনি গড অর্থাৎ ঈশ্বর ছিলেন। আজকে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করব যে প্রভু যীশু কে ছিলেন, এটা আমরা দেখব। যখন আমরা মথিলিখিত সুসমাচার 1 অধ্যায় 1 পদ পড়ব, সেখানে লেখা আছে, the genealogy of Jesus Christ, the book of the genealogy of Jesus Christ, the son of David, the son of Abraham. যিশুর বাল্যকাল সম্বন্ধে আমাদের খুব বেশি কিছু একটা বলা হয়নি। যেসব বই সুসমাচার হিসেবে ধরা হয় না, তেমন অ্যাপোক্রিফার বইয়ে তার শৈশবকালের অবিশ্বাস্য ঘটনার কথা লেখা আছে। নিশ্চয় সেই বড় পরিবার গরিব পরিবার ছিল এবং সেখানে অনেক সমস্যা ছিল। যীশু কাঠমিস্ত্রির সাধারণ কাজ করতেন এবং তিনি জানতেন ক্লান্তি কীরকম। 12 বছর বয়সে তার জেরুসালেমে যাত্রা। তার জেরুসালেম যাওয়ার কথা মাত্র লূকলিখিত সুসমাচারই লেখা আছে। যীশু 12 বছর বয়সে থেকেই বড় বড় তিনটি পর্বে অর্থাৎ উদ্ধার পর্বে, পঞ্চসপ্তমী পর্বে এবং কুঁড়ে ঘরের পর্বে নিয়মিত জেরুসালেমে যাতায়াত করতে আরম্ভ করেছিলেন। আমাদের প্রভুর প্রথমবার যাওয়ার এই ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে এই প্রথমবার তিনি তার ঈশ্বরতত্ত্বের বিষয়ে সাক্ষ্য দিয়েছিলেন। তাঁর মা তাকে বলেছিলেন, তোমার বাবা এবং আমি তোমাকে কত বেকুল হয়ে তোমার খোঁজ করছিলাম। তিনি তার মাকে এই বলে সংশোধন করে দিয়েছিলেন যে ঈশ্বরই তার পিতা। তোমরা কি জানতে না যে আমাকে আমার পিতার ঘরে থাকতে হবে? তিনি আসলে বলেছিলেন যে ঈশ্বরের জন্য তার কাজ খুবই গুরুত্বপূর্ণ। তিনি তাদের সঙ্গে নাসরতে ফিরে গেলেন এবং একজন বাধ্য সন্তান হিসেবে তিনি তার বাবা মায়ের বাধ্য রইলেন। ওখানে আমরা কিছুটা প্রভু যিশুর শৈশব জীবন নিয়ে আলোচনা করলাম, কিন্তু কলসীয় পত্র যখন আমরা পাঠ করি সেখানে কিন্তু একটু অন্যরকম লেখা রয়েছে, যেমন খ্রীষ্ট যথার্থ ঈশ্বর, খ্রীষ্ট হলেন অদৃশ্য ঈশ্বরের সাদৃশ্য, হুবাহু প্রকাশ বা প্রতিরূপ। তিনি যথার্থ ঈশ্বর যিনি পিতার সঙ্গে এক। তাই যারা খ্রীষ্টকে দেখেছেন তারা হুবাহু ঈশ্বরকে দেখেছেন। কোথায় লেখা রয়েছে? এটি লেখা রয়েছে যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায় 9 পদে। আপনারা অবশ্যই একটু বাইবেলটা ওপেন করে পড়ে নেবেন। এই প্রতিরূপ ব্যতি রেখে অসীম আত্মা ঈশ্বরকে কখনো মানুষ দেখতে পায় না। যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 24 পদ এবং রোমিও 1 অধ্যায় 20 পদে যেটি লেখা রয়েছে, খ্রীষ্ট মানুষ হয়ে জন্মগ্রহণ করার পূর্বে এবং মানুষ হয়ে জন্মগ্রহণ করার পর তাঁর মধ্যে ঈশ্বর মানুষের কাছে দৃশ্যমান হলেন। যোহনলিখিত সুসমাচার 1 অধ্যায় 1 পদ এবং 14 পদ, এছাড়া 18 পদে আমরা দেখতে পাই খ্রীষ্ট হলেন সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা হিসেবে খ্রীষ্ট সমস্ত সৃষ্টির পূর্বে অস্তিত্ববান ছিলেন। তিনি নিজে সৃষ্টিকর্তা বলে সমস্ত সৃষ্টির উপর তিনি প্রধান, অর্থাৎ সমস্ত সৃষ্টির পূর্বে তিনি ছিলেন। তিনি সব কিছুর পূর্বে ছিলেন। সমস্ত সৃষ্ট জীব এবং সৃষ্টির আগেই অনাদিকালে তিনি অস্তিত্ববান ছিলেন। তিনি সৃষ্টির প্রতিনিধি, সব কিছু তার দ্বারা সৃষ্ট হয়েছে। সেই একই কথা কলসীয় তার 1 অধ্যায় 16 পদে লেখা রয়েছে। তিনি সৃষ্টির লক্ষ্য, সব কিছু তাকে দিয়ে তারই জন্য সৃষ্টি করা হয়েছে। সমস্ত সৃষ্টির কেন্দ্রবিন্দু তিনি এবং সমস্ত কিছুই তার মধ্য দিয়ে পূর্ণতা লাভ করেছে। তিনি সৃষ্টির সব কিছু টিকিয়ে রেখেছেন, তারই মধ্য দিয়ে সব কিছু টিকে আছে, কারণ তার মধ্যে সমস্ত ঐশ্বরিক গুণগুলো ছিল। সুতরাং সেই সূত্রে বলতে পারি যে প্রভু যীশু সম্পূর্ণ তিনি ঈশ্বর ছিলেন। Praise God. তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।